আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাংগুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে Mkltc শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে আমাদের নিয়মিত আয়োজন কোরিয়ান ভাষার যে বেসিক ক্লাস, আজকে আমরা basic class seven basic class সেভেনে আমি আজকে আপনাদেরকে পড়াবো। আমি কৃষিবিদ ফারুক আহমেদ, প্রতিষ্ঠাতা ও সিনিয়র প্রশিক্ষক Mkltc. আজকে আমাদের ক্লাসের মূল বিষয় হলো যা আমরা বাচ্চিমের উচ্চারণগত রুলস আমরা পড়াবো। বাচ্চিমের উচ্চারণগত রুলস, কোরিয়ান ভাষায় বাচ্চিমের উচ্চারণগত উচ্চারণগত নিয়ম এবং বিভিন্ন এবং বিভিন্ন রকমের কোরিয়ান ভাষার কোরিয়ান ভাষার বাক্য গঠন পদ্ধতি।
রুলস।
আজকে আমাদের মূল বিষয় হচ্ছে টপিক। প্রথমে শিখবো আমরা বাচ্চিম এর বাচ্চিমের নিয়ম। প্রথমে আমরা শিখবো কি বাচ্চিমের নিয়ম। আজকে সাত নাম্বার ক্লাসে আমরা শিখবো বাচ্চিমের নিয়ম এবং বাচ্চিমের বিভিন্ন এবং বিভিন্ন রকমের কোরিয়ান ভাষার বাক্য গঠনের পদ্ধতি। এখানে থাকে আমাদের সাধারণত একটি বাক্য গঠন পদ্ধতির মধ্যে সাধারণত আমাদের কি থাকে, সাবজেক্ট থাকে, অবজেক্ট থাকে, তারপরে ভার্ব থাকে। এই ভার্বের রূপ এবং অবজেক্টের পার্টিকেল, পরে সাবজেক্টের পার্টিকেল, সাবজেক্টের পার্টিকেলগুলো কি কি এবং নাউনকে নির্দিষ্ট করে কি বোঝায়, এইসব বাক্য গঠনের যে পার্টিকেলগুলো আছে এই পার্টিকেলগুলো আজকে সাত নাম্বার ক্লাসে আমি ইনশাল্লাহ আমি আপনাদের সামনে তুলে ধরবো। যে আমরা প্রথমে যাব যে জোড়া বাচ্চিমের ক্ষেত্রে আমরা আগেই বলছিলাম যে বাচ্চিম কাকে বলে, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ সমন্বয় করার সময় যে ব্যঞ্জনবর্ণ কোন শব্দের নিচে বসে তাকে বাচ্চিম বলে।
বাচ্চিম বলে।
আমি বলছিলাম স্বরবর্ণ কখনো বাচ্চিম হিসাবে বসে না, সর্বদাই কোন বর্ণ বসে, ব্যঞ্জন বর্ণ সর্বদাই বাচ্চিম হিসাবে বসে।
বসে না। ব্যঞ্জন বর্ণ। বসে।
এর মধ্যে কোন তিনটা বর্ণ বসবে না, যে তিনটি ব্যঞ্জন বর্ণ আমি বলছিলাম শাং দ্বিগুত, শাং বিয়োগ আর হচ্ছে শাং শাং জিউত।
দ্বিগুত, সাং দ্বিগুত, সাং বিয়োগ, সাং তিউত, জিউত।
তাহলে সে ত প চ এরা কখনো বাচ্চিম হিসেবে বসবে না।
বসে না।
তাহলে আর বাচ্চিম হিসেবে বসবে আমাদের উনিশটা বর্ণের মধ্যে কয়টি, ষোলোটি।
ষোলোটি।
আর ষোলোটি বর্ণের বাচ্চিম উচ্চারণ হবে সাত রকমের। কয় রকমের?
সাত রকম, সাত রকম।
সাত রকমের। আমরা এটা পড়ছিলাম, সাত রকমের বাচ্চিম উচ্চারণের তালিকা দিছিলাম। বাচ্চিম দুই প্রকার বলছিলাম, একটা হচ্ছে জোড়া বাচ্চিম আর হচ্ছে কি একক বাচ্চিম।
জি স্যার। একক বাচ্চা।
একক বাচ্চিমের তালিকা দিছিলাম, জোড়া বাচ্চিমের ব্যবহার দিয়েছিলাম। আজকে আমি আমাদের যে নিয়মিত ক্লাস সাত নম্বর ক্লাস, এই ক্লাসে আমরা দিব যে বাচ্চিম, জোড়া বাচ্চিমের পরে বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ একই থাকলে কিরকম বর্ণ উচ্চারিত হয়, এইটা আমরা দিব আজকে। এক নাম্বার হলো যে বাচ্চিম বর্ণ, বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ, বাচ্চিম এর পরের বর্ণ, পরের বর্ণ একই, একই হলে, অর্থাৎ বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ একই হলে যুক্ত বর্ণ হবে, যুক্ত বর্ণ হবে, যুক্ত বর্ণ হবে। এটা একটা রুলস। বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ যদি একই থাকে তাহলে সেটা কি বর্ণ হবে? যুক্ত বর্ণ।
যুক্ত বর্ণ।
এক্সাম্পল হিসাবে আমরা যেমন আমি বললাম, যেমন মান্নাদা, এই যে মান্না দা, এখানে দেখেন মান্না দা, তাহলে এটা যুক্ত হয়েছে দন্ত নয় নয় সংযুক্ত মান্না, পরে দয়াকার দা, মান্না দা হচ্ছে দেখা করা, মান্না দা তো কি দেখা করা, এই মান্না দা হলো দেখা করা।
দা। দেখা কর।
আমরা একটা বললাম পারলি তাড়াতাড়ি, যেমন কি এটা হচ্ছে কি পারলে, পয়াকার এই যে লয় লয় পারলে, এটা হচ্ছে পারলে, আর হচ্ছে পারলি, লয় লয় সংযুক্ত, পয়াকার পা, পরে দেন লয় ঋষিকার লি, এই যে পারলে, এটা হচ্ছে পারলে, পারলে লয় লয় সংযুক্ত পারলে, আর হচ্ছে পারলি, পয়াকার পা মনে করেন এই যে লয় শিকার লি, এই যে পারলি, এই পারলি হতেছে তাড়াতাড়ি, আর এই পারলি হতেছে ধরা, কাপড় ধৌত করা, ধোয়া, ঠিক আছে পারলি, আর হচ্ছে পারলি হতেছে তাড়াতাড়ি, এই পারলি হতেছে তাড়াতাড়ি। তাহলে কোরিয়ান ভাষার আমরা একটা গুরুত্বপূর্ণ রুল শিখলাম আজকে। রুলসটা হলো যে বাচ্চিম বর্ণ, যেমন এই যে বাচ্চিম বর্ণ, এদিকে তাকান প্রিয় শিক্ষার্থী, এখানে হলো দেখেন বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ এক না, এই যে এটা বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরের বর্ণ এক, একই রকম, এই সেম, এখানে লয় লয় সংযুক্ত, এখানে লয় লয় সংযুক্ত।
জি স্যার।
তাহলে হচ্ছে পারলি, এটা হচ্ছে মান্না দা, মান্না দা তো দেখা করা, মান্না দা, মান্না দা, এটা হচ্ছে দেখা করা, আর হচ্ছে পারলি তাড়াতাড়ি, আর হচ্ছে পারলে ধৌত করা, এটা হচ্ছে হচ্ছে ধৌত করা, আর হচ্ছে পারলি, আমরা বলি না কোরিয়ানরা খালি কি বলে পারলি পারলি করে, একটা রুলস গেল।
মান্না ধা। জি স্যার। দ্রুত করা।
তাহলে আমরা বলছিলাম আগে রুলসে আমরা এটা দিয়েছিলাম যে বাচিম বর্ণ এবং বাচিমের পরের বর্ণ যদি একই থাকে তাহলে যুক্ত বর্ণ হবে, এটা একটা দিলাম। আর একটা রুলস হলো আমার যে আমরা বলছিলাম হিউজ বাচিমের পরে যদি ইয়ং থাকে তাহলে ভয়ের উচ্চারণ হবে না, একটা একটা রুলস দিয়েছিলাম। আরেকটা রুলস হলো আমাদের যে জোড়া বাচিমের পরে যদি হিউজ থাকে, জোড়া বাচিমের মধ্যে যদি হিউজ থাকে তাহলে কি উচ্চারণ হবে, দ্বিতীয় বর্ণটা যদি হিউজ থাকে, সেই ক্ষেত্রেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি স্যার।
যেমন জোড়া বাচিম, এই যে জোড়া, তারপর হচ্ছে বাচিম, জোড়া বাচিম এর মধ্যে যদি এর মধ্যে যদি যদি হিউ থাকে, হিউ থাকে, হিউ থাকলে, হিউ থাকলে সেক্ষেত্রেও লিখবেন, সে ক্ষেত্রেও, সেক্ষেত্রেও হয়ের উচ্চারণ হবে না। সেক্ষেত্রেও কি হয়ের উচ্চারণ হবে না, বুঝতে পারছেন?
জি স্যার।
সেই ক্ষেত্রেও হয়ের উচ্চারণ, হিউতের উচ্চারণ হবে না। জোড়া বাচ্চিমের পরে, জোড়া বাচ্চিমের, জোড়া বাচ্চিমের মধ্যে যদি হ থাকে তাহলে হয়ের উচ্চারণ হবে না, অর্থাৎ হয়ের উচ্চারণ উজ্জ্বল থাকবে।
পরে হবে না, উজ্জয় থাকবে।
যেমন আমি আপনাকে যদি মনে করেন যে হয়ের উচ্চারণ, যেমন এই যেটা, এটা কি মানি, তাহলে এটা কি হয়ের উচ্চারণ হলো?
মানে
জোড়া বাচ্চিমের পরে হয়ের উচ্চারণ হলো না। আমার নিয়ম আছিল জোড়া বাচ্চিমের পরে যদি জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে, জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে, এখানে একটা কথা আছে, জোড়া বাচ্চিমের মধ্যে যদি ইয়ং থাকলে এবং ইয়ং এর পর এই জোড়া বাচ্চিমের পরে হিউ থাকলে, হিউতের পরে যদি ইয়ং থাকলে, যদি ইয়ং থাকে তাহলে হয়ের উচ্চারণ হবে না।
হবে না,
অর্থাৎ এই যে এখানে ইয়ং আছে তাহলে হয়ের উচ্চারণ হবে না, এখানে হয়ের উচ্চারণ হবে না, তাহলে উচ্চারণ হবে কি মানি, ময়কার মা দিন দানা নি মানি। এই মানি অর্থ হচ্ছে বেশি, মানি অর্থ কি বেশি, ঠিক আছে?
বেশি
এই মানি অর্থ হচ্ছে বেশি। আমি আবার বলতেছি, দুইটা রুলস আজকে আলোচনা করলাম। বাচ্চিমের পরে যদি বাচ্চিম বর্ণ এবং বাচ্চিমের পরে বর্ণ যদি একই থাকে তাহলে সেটা কি বর্ণ হবে? যুক্ত বর্ণ হবে।
যুক্ত বর্ণ হবে।
ক্লিয়ার?
জি স্যার।
যুক্ত বর্ণ হবে। আর হচ্ছে যে যেমন আমরা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল, মান্নাতা দেখা করা, পারলি তাড়াতাড়ি, আর সে পারলে, দুইটা কথা, ঠিক না?
পারলে
জোড়া বা চিমের মধ্যে যদি হিউ থাকে এবং হয়ের পরে যদি ইয়ং থাকে, হয়ের পরে যদি ইয়ং থাকে তাহলে হয়ের উচ্চারণ হবে না। যেমন মানি অত বেশি, ঠিক আছে?
উজ্জ্বল থাকবে। জি স্যার। জি স্যার। জি স্যার।
যেমন কি সুদ্দা বেশি, সুয়াদা, এখানে হয়ের উচ্চারণ হবে না, যেটা বলছিলাম এরকম।
বেশ সোয়াদা
তাহলে সুদ্দা অর্থ কি ভালো, মানি বেশি, সুদ্দা পছন্দ করা, ঠিক আছে না?
ভালো মানে বেশ পছন্দ করা। জি স্যার।
সেই ক্ষেত্রেও হয়ের উচ্চারণ হবে না। তাহলে thank you very much. আজকের এই দুইটি রুলসের মাধ্যমে আমাদের আমাদের যে মূল ক্লাস আমরা ইনশাল্লাহ শেষ করলাম, সাত নাম্বার ক্লাস। আজকে আমরা পরবর্তী আট নাম্বার ক্লাস দিব আপনাদের, যে আমি বলছিলাম যে বিভিন্ন রকমের যে বাক্য গঠন পদ্ধতি, একটা বাক্য গঠন করলে কি কি লাগে, সেই ক্ষেত্রে আমরা যে রুলসগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা ইনশাল্লাহ ব্যবহার করব। আসসালামু আলাইকুম।